জুয়েল রানা সিলেট থেকে যিনি আগত, কায়েদে আজম মেম্বার সাহেব শ্রীকাইল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, তাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় একজন হাসি মাখা মুখের মানুষ। আসলে বিশ্বটা কিন্তু যুদ্ধ দিয়ে নয়, হাসি দিয়ে, খেলা দিয়ে। দারুণ একটা কিক ছিল, অসাধারণ একটা কিক। ফাহিম আমাদের গর্ব, বাংলাদেশের যেই মাঠে যায় এবং রেফারি খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। অসাধারণ মধ্য মাঠে জটলা পাকিয়ে একাধিক খেলোয়াড় বল দখলের লড়াই, ঘুরে ফিরে বলটা কিন্তু দখলের লড়াই করছে, বলটা কোনো অবস্থাতে কিন্তু মুভমেন্ট করছে না, পানিতে আটকে যাচ্ছে, ভাসমান থাকছে, তাই তাদের কষ্ট হচ্ছে। এর জন্য রেফারি বিবেচনা করেন। এই মুহূর্তে সভাপতি সাহেব মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, এখন যে বৃষ্টি নেই সবাই খেলাটা দেখতে পাচ্ছে, কারণ এই বৃষ্টি হয়তো আমার জন্য খেলার জন্য করছি অসুবিধা, কিন্তু হাজার হাজার লক্ষ কোটি মানুষের জন্য আল্লাহর নিয়ামত। বৃষ্টির উপরে কেউ রাগ করবেন না। আমি আগেই বলেছি, যে এলাকাতে বৃষ্টি হয় সে এলাকার প্রতি আল্লাহর রহমত বেশি, এবং যার কন্যা সন্তান হয় তাকে আল্লাহ বেশি পছন্দ করেন, ভালোবাসেন। তাই কন্যা সন্তান হলে খুশি থাকবেন, ভালো থাকবেন। ভালো দশে দিলেন আরিফ জাহান, না ফয়সাল টাওয়ার উড়িয়ে দিয়েছিলেন, বল আটকে গেছে ইকবাল। ইকবাল গতকাল কিন্তু বিশ্বস্ত ছিলেন, কেফায়েতুল্লাহর কলিজাতে দাগ লাগিয়ে দিয়েছিলেন একটি বল ফিরিয়ে দিয়ে। এই মুহূর্তে আবারও মধ্য মাঠে বল আটকে যাচ্ছে, লেফট উইং ব্যাক দিয়ে রবি, সেই রতনপুরের ছেলে, রবি থেকে ইসাক, ইসাক থেকে এবং রেফারি সিদ্ধান্ত
কিছু করার নেই, পানির কারণে এমন হবেই।
কসবা বায়েক থেকে আগত, বায়েক শত বছরের ঐতিহ্যের সুনামের গ্রাম। বলটা ধরে দেখে নিচ্ছেন কাকে কিক দেওয়া যায়, এই জায়গা থেকে কিক দেওয়া কঠিন ব্যাপার। এই মুহূর্ত পর্যন্ত ফলাফল শূন্য শূন্য। লং কিক হাওয়া ভাসিয়ে দিয়েছেন সামনে অমর, অমর থেকে শামীম, পীর কাশিমপুরের ছেলে, দুজন তিনজনকে কাটিয়ে গ্যাদার করার চেষ্টা, বলটাকে ক্যারি করে নিজের প্রচেষ্টায় সোহান, সাইম ওয়া সাইম আহমেদ, সোহান হালকা করে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, মাহফুজ, ফাহিম, ফাহিম থেকে আবারও ক্লিয়ার করে দিলেন ফয়সালের উদ্দেশ্যে, ফয়সাল থেকে আরিফ রতনপুরের ছেলে। নবীনগর আপনারা জানেন একুশটি ইউনিয়ন একটি পৌরসভা, কসবাতে হচ্ছে আটটি ইউনিয়ন একটি পৌরসভা। কসবা এবং রতনপুর দুই ইউনিয়ন টু ইউনিয়ন ডাবল, বড় দিক দিয়ে অনেক বড় ইউনিয়ন। ক্লিয়ার করলেন ইসাক হাসান, ইসাক থেকে আরিফ জাহান সজীব ছিলেন ওই প্রান্তে, এখনো বিপদ কাটেনি। মধ্য মাঠে ঘুরিয়ে ফিরিয়ে আক্রমণ করার চেষ্টা, একাধিক খেলোয়াড় কিন্তু জটলা পাকিয়ে রেফারির বাঁশি, একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত হয়েছেন, সে আঘাত গুরুতর নয়, খেলোয়াড় ভুল করার কারণে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক ক্রিকেট, চমৎকার গেট। আমি সজীব, অভিনন্দন আপনাদের সবাইকে। ওয়াও, চমৎকার হেডিং। আমি সজীব আপনাদের সাথে থাকি। কি বলো নরে, খেলা হবে। ও চমৎকার, টাওয়ার ফয়সাল, আবারও কিন্তু ইকবাল, কিন্তু না, ইকবাল থেকে দেখা যাক। ও ও চমৎকার ভাবে কাটে উমর দাস, একেবারে আয় হায়, করে কি করে কি, লাভলি লাভলি, অসাধারণ টাওয়ার ফয়সাল, কিন্তু আবার দুই হাত রবি, ও নাইনটি সিক্স রবি, তার বাড়ি হচ্ছে রতনপুর, রতনপুরে কাজী আরিফ লোদি, তৈবুর রহমান তৈবুর লোদি স্পেন প্রবাসী, স্পেন থেকে প্রত্যেক দিন কল দিয়ে খেলার খোঁজ খবর নিয়ে যাচ্ছেন, সহযোগিতা করে যাচ্ছেন। ও আরিফ জাহান, আরিফ জাহান থেকে আবারও ও চমৎকার, আবারও কিন্তু দেখা যাক সজীব থাকে দেয়। ওয়াও, গাড়ি দূর দূরান্ত থেকে সকল অতিথিদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আজকের খেলার মধ্যমণি প্রধান অতিথি চন্দ্রনাথ গ্রামের কৃতি সন্তান সকলেরই পরিচিত মুখ বাবু দীপক কুমার ব্রহ্ম দাদাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হাইরে খেলা, সাহেব খেলা হচ্ছে মুন্না সাহেব বাবা খাঁচার খেলা উপভোগ করে যাচ্ছেন। ওয়াও চমৎকার ভাবে আবারও কিন্তু দেখা যাক রবি, রবি থেকে উমর দাস, কিন্তু না, অভিজ্ঞ মাঠ পরিচালক বিপি ময়নাল ভাইয়ের বাসী আরিফ জাহান কিট নেওয়ার জন্য প্রস্তুত। খেলার ফলাফল কিন্তু এখনো কারো ঝুলিতে কিন্তু গোল প্রবেশ করছে না। খেলার ফলাফল শূন্য শূন্য। নাজমুল হাসান সজীব ভাইকে কল দাও, কোথায় রয়েছেন? বলতে ধরেছে চমৎকার ভাবে, কিন্তু না, আবারও সেই জার্সি নাম্বার টোয়েন্টি, টোয়েন্টি থেকে কিন্তু আবার জার্সি নাম্বার ইলেভেন, চমৎকার ভাবে আরিফ জাহান, ঠিক কিন্তু না, টাওয়ার ফয়সাল, বাইসাইকেল কিক, চমৎকার কিক, ওয়াও ওয়াও লাভলি লাভলি, কিন্তু না, আক্রমণ হওয়ার চেষ্টা। নবীনগর ফুটবল একাডেমির গোলকিপার চমৎকার ভাবে, গোলকিপার চমৎকার ভাবে সজীব আহমেদ, এক নং শ্রীচাই সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অভিনন্দন আপনাকে।